মেষ রাশি থেকে। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, কর্মক্ষেত্রে জরুরি সময়সীমা ও চাপের মধ্যে নিজেকে কিন্তু স্থিতিশীল রাখতে হবে। ভালো সম্ভাবনা আসছে, তবে আবেগের ওঠানামা হতে পারে। প্রেমময় সম্পর্ক রক্ষা করতে শৃঙ্খলা ও দৃঢ় প্রতিশ্রুতি গুরুত্বপূর্ণ। দ্রুত সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে, তাই ধৈর্য সহকারে এগিয়ে চলা উচিত। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, অনাকাঙ্ক্ষিত খরচ এড়ানোর চেষ্টা করুন। স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্যের জন্য, শারীরিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য উভয়ের জন্যই কিন্তু নিজেকে সময় দিন এবং পুনরাবৃত্তির চেষ্টা করুন। এরপরে আসছি বৃষরাশি। সপ্তাহটি স্থিতিশীল হয়ে হলেও গ্রহ ছন্দে পরিবর্তন কোথাও আসতে পারে, তাই আর্থিক ও ভাবনায় সচেতন থাকুন। সামাজিক ও সম্পর্কের ক্ষেত্রে ভেনাসের প্রভাব ভালো থাকলেও ব্যয়ের দিকে খেয়াল রাখা অত্যন্ত জরুরি। কাজের সময় ধৈর্য ও বাস্তব চিন্তা আপনাকে ওই দিকেই কিন্তু পরিচালিত করবে। মানসিক চাপ মানসিক চাপ কমাতে সৃজনশীল কাজে যোগদান করুন বা নিজেকে সময় দিন। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে পরিকল্পনা করে তারপরই ডিসিশন নেবেন। স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত বিশ্রাম এবং চাপ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। আসছি মিথুন রাশি। মিথুন রাশির জন্য পারিবারিক সংঘর্ষ, অতিরিক্ত খরচ এবং মনোমালিন্যের সম্ভাবনা দেখা যাচ্ছে, সতর্ক থাকুন। ব্যবসা বা চাকরি ক্ষেত্রে অপ্রত্যাশিত চাপ আসতে পারে, তাই দায়িত্ব নিয়ে কাজ করুন। গ্রহ সময় মতো সাহায্য করলেও ভুল ব্যয়ের ফাঁদে পড়ে ক্ষতি হতে পারে, এই কথাটা মাথায় রাখবেন। গ্রহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবুন এবং স্পষ্ট করে পরিকল্পনা করুন। মানসিক শান্তি বজায় রাখতে আত্মবিশ্লেষণ ও সম্পর্কের স্বচ্ছতা বজায় রাখুন। আর্থিক সংস্থান গঠনে বুদ্ধিমত্তার প্রয়োগ জরুরি। আসছি কর্কট। কর্কট রাশির এই সপ্তাহটি সামাজিক এবং ব্যক্তিগত জীবন দুটোইতেই কেমন ঠান্ডা সিদ্ধান্ত দরকার, অর্থাৎ খুব ঠান্ডা মাথায় যে কোনো ডিসিশন নেওয়া দরকার। বন্ধুবান্ধব ও পারিবারিক সহমতে মনোযোগ দিন, বিবাদ এড়িয়ে চলাই ভালো। কর্মক্ষেত্রে সহযোগিতার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। নতুন সম্ভাবনা আসলেও সেটা পরিকল্পিতভাবেই কিন্তু করতে হবে এবং মানসিক চাপ সামাল দিতে নিজে কোনো শান্তমনা জায়গা খুঁজে নিন। স্বাস্থ্যের দিকে খেয়াল করুন, বিশেষ করে মানসিক চাপ এবং শিথিলতার বিষয়ে। আসছি সিংহরাশি। অফিসে নতুন দায়িত্ব গ্রহণের সুযোগ আসছে।
জীবন দুটো দেখুন, আপনার সমাজ সপ্তাহটি সামাজিক জীবন এবং ব্যক্তিগত জীবন দুটোতেই কিন্তু ঠান্ডা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা আছে। কর্মক্ষেত্রে সহযোগিতার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। বন্ধুবান্ধব ও পারিবারিক সহমতে মনোযোগ দিন, বিবাদ এড়িয়ে চলুন। নতুন সম্ভাবনা আসলেও পরিকল্পিতভাবে গ্রহণ করুন। মানসিক চাপ সামাল দিতে নিজেকে শান্ত মতো জায়গা খুঁজে নিন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে মানসিক চাপ এবং শিথিলতার বিষয়ে। অনেক সময় দেখা যায় মানুষের ভেতরে একটা শিথিলতা ভাব চলে আসে, যে কোনো ব্যাপারেই গুরুত্ব দিয়ে কাজ না করা, পরে করব, কাল করব, পরশু করব, এগুলো করবেন না। আসছি সিংহ রাশি। সিংহ রাশি অফিসে নতুন দায়িত্ব গ্রহণের সুযোগ আসছে এবং নেতৃত্ব প্রদর্শনের সুযোগ রয়েছে। ব্যবসা বা চাকরিতে আত্মবিশ্বাস নিয়ে কাজ করলে কিন্তু সফলতা আসবে। প্রেম ও রোমান্সে সতর্কতা দরকার। অতিরিক্ত আবেগ সামলাতে হবে। বিলাসবহুল কেনাকাটা এড়িয়ে চলুন। নিরাপদ বিনিয়োগ বেছে নিন। শিক্ষার্থীরা নানা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পেতে পারবেন। স্বাস্থ্যে সতর্ক থাকুন, বিশেষ করে শিশুদের খেলাধুলার ক্ষেত্রে চোট আঘাত এড়াতে হবে। এরপরে আসছি সিংহের পরে আসছি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, এই সপ্তাহে ধৈর্য ও পরিকল্পনার সহিত কাজ করলে যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্ম ও ব্যবসায় বিশেষ কোনো মোহ বা তাড়াহুড়ি, এই তাড়াহুড়ো করা এগিয়ে এড়িয়ে চলাটাই কিন্তু শ্রেয়। আর্থিক সংস্থান নিয়ে আগে থেকে প্রস্তুত থাকলে সমস্যা কমবে। মানসিক চাপ সক্রিয় মানসিক চাপ থেকে নিজেকে সক্রিয় রাখুন এবং সম্পর্কে সম্পর্কের ক্ষেত্রে সাবধানে সামলান এবং প্রয়োজন হলে অবকাশ নিন। শরীর ও মনের ভালো থাকার জন্য নিয়মিত বিশ্রাম এবং সুস্থ খাদ্য জরুরি। আসছি তুলা রাশি। অতিরিক্ত খরচ ও খাদ্য সংক্রান্ত সতর্কতা প্রয়োজন। বিদেশ বিশেষ বিশেষত বিদেশে পড়াশোনা বা সম্পত্তি বিষয়ে যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ নিন। সামাজিক ও পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে শান্ত ভাব বজায় রাখা উচিত। প্রেম ও দাম্পত্য জীবনে দূরত্ব বা দুঃখবোধ থাকতে পারে, যোগাযোগ রক্ষা করে চলুন। সামর্থ্যভিত্তিক ব্যয় পরিকল্পনা করলে আর্থিক চাপ কিন্তু অনেকটা কমবে। মানসিক স্বস্তি ও শান্তি ধরে রাখতে সতর্কভাব বজায় রাখুন। বৃশ্চিক রাশি, সপ্তাহটি শুভ ফলদায়ক। চাকরি ও ব্যবসায় সাফল্য, সম্পত্তি লাভের সুযোগ রয়েছে। বিশেষজ্ঞ বা সিনিয়রের সহযোগিতা আপনাকে অনেকটা সাহায্য করবে। ভাই বোনের সহায়তা কম পেলেও মানসিক ক্লান্তি আসতে পারে, তাই সময় মতো যে কোনো জিনিস, যে কোনো সমঝোতা অর্জনের চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিন। অবিলম্বে তাড়াহুড়ো না করাই ভালো। ব্যক্তিগত জীবনে প্রেমের স্থিতিশীলতা আসবে, সম্পর্কে গড়বে দৃঢ়তা, দাম্পত্য বা ব্যবসায় শান্তি বজায় থাকবে। ধৈর্য ও যুক্তিবাদী চিন্তা জরুরি। আসছি ধনুরাশি। কেরিয়ারে নতুন সুযোগ আসছে, তবে প্রচেষ্টা ও পরিশ্রমও কিন্তু পাশাপাশি মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রে প্রভাবশালী কারোর সঙ্গে সাক্ষাৎ হতে পারে এবং সেই সম্পর্ক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট বা উন্নয়নের সুযোগ আসতে পারে। স্বাস্থ্য সমস্যা এড়িয়ে চলুন, বিশেষত সপ্তাহের শেষে ক্লান্তি বড্ড বাড়তে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নয়নের সময় এসছে। আত্মবিশ্বাস রাখতে দিন, এতে বন্ধুবান্ধব ও সহকর্মীদের সমর্থন পাওয়া যাবে। ব্যবসায় বা কাজ চালু রাখতে সতর্কতা এবং ধৈর্য উভয়ই বজায় রাখুন। আসছি মকর। মকর রাশির যাত্রা বা ভ্রমণের বিবেচনার সাবধানতা দরকার, এতে আঘাতের সম্ভাবনা থাকতে পারে। কেরিয়ারে বড় চুক্তি বা সুযোগ আসছে, পরিকল্পনা ও সংযম জরুরি। আর্থিক সামর্থ্য অনুযায়ী সিদ্ধান্ত নিন, অযাচিত অযাচিত ব্যয় কিন্তু এড়িয়ে চলুন। এবং তার সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে যে প্রেম এবং দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নয়নের সময় এসছে, আত্মবিশ্বাস রাখতে দিন, এতে বন্ধুবান্ধব ও সহকর্মীদের যথেষ্ট সহায়তা পাওয়া যাবে। ব্যবসায় বা কাজ চালু রাখতে সতর্কতা ও ধৈর্য জরুরি। আসছি মকর। যাত্রা বা ভ্রমণের জায়গায় সাবধানতা দরকার, এতে আঘাতের সম্ভাবনা থাকতে পারে। কেরিয়ারে বড় চুক্তির সুযোগ আসছে, পরিকল্পনা ও সংযম জরুরি। আর্থিক সামর্থ্য অনুযায়ী সিদ্ধান্ত নিন, অযাচিত ব্যয় এড়ান। সম্পর্ক ও কর্মক্ষেত্রে মানসিক চাপ সামাল দিতে নিজেকে প্রস্তুত রাখুন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালনে ধৈর্য ও দক্ষতার প্রয়োজন। শারীরিক ও মানসিক বিশ্রাম নিশ্চিন্তে চালিয়ে যান। এরপরে আসছি মকরের পরে আসছি আমরা কুম্ভে। কুম্ভ রাশির আর দুটো রাশিই বাকি আছে, কুম্ভ এবং মীন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিরুদ্ধে বিরোধমূলক পরিস্থিতিতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ব্যবসা বা কেরিয়ারে বড় সুযোগ আসছে, তবে আর্থিক কাজের জন্য চিন্তাভাবনা জরুরি। অতীত লগ্নির ভালো ফল মিলবে, তবে বর্তমান পরিস্থিতিতে আবেগকে কিন্তু যতটা সম্ভব নিয়ন্ত্রণে বা কন্ট্রোলে রাখতে হবে। এবং সম্পর্ক দাম্পত্য জীবনে শান্তি বজায় রেখে পরামর্শ মেনে চলুন। মানসিক অবসাদ বা চাপ এড়াতে নিজেকে মুক্ত রাখুন বা নিজেকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখুন। শান্তি ও মনোযোগ প্রয়োজন, বিশ্রাম নিন। লাস্ট রাশি মীন রাশি। দাম্পত্য বা ব্যবসায় অশান্তির সম্ভাবনা থাকলেও ধৈর্য ও বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে তা সামাল দেওয়া সম্ভব। নতুন প্রকল্প শুরু করতে পারেন, যেখান থেকে অনেক আয় বৃদ্ধি পেতে পারে। কর্মজীবনে সাফল্য ও মানসিক শান্তি থাকবে, বিশেষত শুভ সংযোগের কারণে। অপরিকল্পিত ব্যয় ও অবিচার এড়াতে সতর্ক থাকুন। অবিচার কথাটাও কিন্তু বললাম। সম্পর্ক ও পারিবারিক বন্ধন শক্তিশালী করতে মনোযোগী হন। নিজের সম্ভাবনার প্রতি বিশ্বাস রাখুন, এতে বাধা কাটিয়ে ওঠার শক্তি আসবে।
আচ্ছা, আমি একটু।